আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হল নীল তিমি? এর দৈর্ঘ্য প্রায় 30 মিটার, মানে একটা তিনতলা বাড়ির মতো লম্বা, আর ওজন প্রায় 180 টন, মানে 1,80,000 কেজি। একসাথে প্রায় 25টা হাতির ওজনের সমান। নীলতিমির হৃৎপিণ্ড এত বড় যে সেটা প্রায় একটা ছোট গাড়ির মতো, আর ওজন প্রায় 180 কেজি, মানে দুই তিনজন মানুষ মিলে যতটা হয়। খাবার সময় নীলতিমি মুখে একসাথে প্রায় 90 টন পানি আর খাবার টেনে নেয়, মানে 90,000 কেজি। তারপর পানি ফেলে দেয়, শুধু খাবার ভেতরে থেকে যায়। তারা মূলত ছোট ছোট চিংড়ির মতো প্রাণী খায়। আশ্চর্যের ব্যাপার হলো, তাদের জিহ্বার ওজনই প্রায় 3.6 টন, মানে 3600 কেজি, যা প্রায় একটা হাতির সমান ভারী। প্রতিদিন নীলতিমি প্রায় 4 টন খাবার খেয়ে ফেলে, মানে 4000 কেজি। আর যখন শ্বাস ছাড়ে, তখন মাথার ওপরের ছিদ্র দিয়ে পানি বের হয়। সেই পানি প্রায় 9 মিটার উঁচুতে উঠে যায়, মানে তিনতলা বাড়ির মতো উঁচু। এত বিশাল শরীর হওয়া সত্ত্বেও নীলতিমি মানুষের কোনো ক্ষতি করে না। তারা আসলে শান্ত স্বভাবের প্রাণী। সত্যি বলতে নীলতিমি আমাদের পৃথিবীর এক অদ্ভুত বিস্ময়।